খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বালা খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুল মাসীহ আদ-দাজ্জাল। আবু সাঈদ খুদরি বলছেন, আমরা একদিন দাজ্জাল সম্পর্কে নিজেরা আলোচনা করছিলাম, এমন সময় হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে উপস্থিত হলেন। এসে বললেন, আল্লাহ উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসীহিদ দাজ্জাল, মসীহ দাজ্জালের চাইতে কঠিনতম কোনো ভয়ঙ্কর বিষয় সম্পর্কে কি আমি তোমাদের খবর দিব না? ফাকুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম অবশ্যই আপনি আমাদেরকে বলবেন হে আল্লাহ রাসূল। ক্বালা আশ-শিরকুল খাফি, তিনি বললেন গোপন শিরক। ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়াজিদু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযরি রাজুলিন, রাওয়াহু ইবনু মাজাহ। মানুষ সালাতে দাঁড়াবে আর সালাত দীর্ঘায়িত করবে, যেন লোকে দেখে যে ওটা খুব ভালো মুসল্লি। সে শিরিক করলো, কারণ সে লোক দেখানোর উদ্দেশ্যে সালাত সুন্দর করে পড়েছে, আল্লাহর ভয়ে পড়েনি। অতএব কিয়ামতের দিন তাকে পাঠানো হবে ওই লোকদের কাছে, দেখো ওরা তোমার কোনো জাযা দেয় কি না, নিঃসন্দেহে তাদের কোনো দেওয়ার ক্ষমতা থাকবে না, অতএব সে কিছুই পাবে না। ইবনে মাজার হাদিসটা মনে রাখা ভালো, বিশেষ করে যারা সালাত আদায় করেন, এবং কেউ কেউ আছেন মাঝে মধ্যে সালাত আদায় করেন। নিশ্চয়ই যারা মাঝে মধ্যে আসেন তারা সব লোক দেখানোর জন্যই আসেন, যাদের জানাজার সালাতে মুসল্লি হাজির না হয়, সমস্যা আছে তো। এই লোক দেখানো সালাত আদায়কারী সাবধান, এই সালাত তাদের কোনো কাজে লাগবে না। এমনকি এবারে হজে গিয়ে একটা আজব কথা শুনলাম, বাংলাদেশের একজন নব্য ধনী, কত টাকার মালিক সে নিজেও বলতে পারে না, তার হঠাৎ শখ হয়েছে হজ করবে। হজ করতে গিয়েছে, তার যে গাইড তাকে বলছে আপনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন। তো তো ও আবার কি, ওই বলা যায় নাকি আরবিতে? কোনো মতেই তাকে দিয়ে লাব্বাইক বলানোই গেল না। সে হচ্ছে আপনি সালাত জানেন? তো সে আবার কি, যে মসজিদে পড়ে দেখেন না? তাহলে হ্যাঁ দেখি তো, তো কী করে তা কে জানেন? সূরা ফাতিহা জানেন? তাও তো জানি না। তাহলে হজ করতে এসেছেন কেন? আরে বাবা, না গেলে তো মানুষ বলবে হাজি, এমনি এমনি ঘুরে বেড়ালে হবে, আমাকে হিন্দু নাকি? এরকম হাজি এবারে দেখলাম, আমি সচক্ষে দেখি নাই, তার গাইড আমাকে বলল, স্যার এমন একজন লোক আমি নিয়ে এসেছি, তাকে নিয়ে পড়েছি মহা ফ্যাসাদে, সে সালাতও জানে না, কোনো দোয়াই পড়বে না, বলে আমি কিছুই পড়বো না, তুমি আমাকে হজটা করাই দাও। ভাবখানা এই কিছু না পড়েই হজ করা যায়। এই ধরনের মুসলমানের সংখ্যা বাংলাদেশে কম নাই।
অতএব সাবধান। লোক দেখানো সালাত আদায় করা সম্পর্কে হাদিসে যা শুনলেন মনে রাখবেন, সালাতটা দীর্ঘ করেছে এটা দিয়ে আল্লাহ রাসূল উদাহরণ দিচ্ছেন। তাহলে সালাত হলো সবচেয়ে বড় ইবাদত, সেখানে যদি এই অবস্থা হয় তাহলে অন্যান্যগুলো অবস্থা কী হবে? বাংলাদেশে জাকাত দাতা যারা আছেন তাদের জাকাত কবুল হয় বলতে আমাদের তো মনে হয় না। গত বছরই তো দশজন নিহত হলো পায়ের তলে পিষ্ট হয়ে, দেখলেন না সাতকানিয়াতে আরও কয়েকশো আহত হলো। জাকাত দেওয়ার এই যে প্রদর্শনী, আপনার মনের মধ্যে যাই থাক পরিষ্কার প্রদর্শনী, এইসবগুলো শিরক।